এগুলো সব ডিসকাউন্টে, এগুলো সব ডিসকাউন্টে দিয়ে দেবো।
জি ম্যাডাম, জি।
খালি শাড়িগুলো দেখবেন, আর আমি জাস্ট শোরুম থেকে এক পিস এক পিস করে যত প্রোডাক্ট আছে জাস্ট একটা লাইভে আমি এখন দেখাই দিব। খালি শাড়ির কালার গুলো দেখেন, দেখো এগুলো কাছে নিয়ে এসো, এভাবে ধরো, এভাবে ধরো, এভাবে ধরো, কাছে নিয়ে আসেন। দেখো দেখো কালার গুলো জাস্ট দেখেন, আমি আপনাদেরকে দিব আর ছাড়বো, দিব আর ছাড়বো। শোরুম থেকে এখন আমি পুলিশ প্লাজার শোরুম থেকে কালকে যারা এগুলো অফারে নিতে চান, এই সাড়ে চার হাজার টাকার শাড়ি আমরা এখন অফারে আপনাকে দিয়ে দিব শুধুমাত্র চোদ্দশো চোদ্দশো হচ্ছে যে আশি টাকায়। ফোনটা রিসিভ করে ফাইন বলো, রিসিভ করে বলো ম্যাডাম লাইভে একটু পরে কল ব্যাক করতেছে। চোদ্দশো আশি টাকায় আমি আপনাদেরকে দিয়ে দিব। এখন আমি পুলিশ প্লাজার শোরুম থেকে লাইভটা করতেছি, আপনি জাস্ট একটু দেখেন। পুলিশ প্লাজার শোরুম থেকে আমি এখন লাইভটা করতেছি, আপনি জাস্ট কালার গুলা জাস্ট দেখেন, কালার গুলা জাস্ট দেখেন।
হ্যাঁ, লাইভে আছি তো, একটু পরে ব্যাক করতে।
চোদ্দশো আশি করে নিবেন সবগুলা শাড়ি। আপনারা চাইলে কালকে হচ্ছে যে আমাদের পুলিশ প্লাজার শোরুমে আসতে পারেন, কালকে আমাদের পুলিশ প্লাজা শোরুমে এসে দেখে নিয়ে যেতে পারেন এবং অনলাইনেও নিয়ে নিয়ে যেতে পারেন। এগুলো সব হ্যান্ডলুমের কাজ করা। হ্যাঁ, আপনি নিজের জন্য নেন, মার জন্য নেন, বোনের জন্য নেন, বান্ধবীর জন্য নেন, যার জন্য নেন, যাকে দেন সেই পছন্দ করবে। অনেক নাইস একটা শাড়ি, কারো যদি এটা লাগে সে এটাকে নিয়ে নেবেন। হ্যাঁ, কারো যদি এইটা লাগে সে এইটাকে নিয়ে নিবেন।
জয় ভাই, ম্যাম লাইভে পাঁচ মিনিট পর পর দিন শেয়ার।
এত সুন্দর একটা শাড়ি। এই জাহাঙ্গীরকে ছেড়ে দাও তো, জাহাঙ্গীরকে বলে চলে যেতে।
আর শোনেন, পাঁচ মিনিট পর পর আমি একবার যাবো না,
অনেক সুন্দর। ও আচ্ছা ঠিক আছে।
পাঁচ মিনিট পর পর দিও শেয়ার।
এটা হচ্ছে দেখেন আপনার অনেক সুন্দর একটা শাড়ি, অনেক সুন্দর একটা ব্লাউজ পিস, ব্লাউজ পিস সহ।
আর শোনো, ওই যে কনফার্ম গ্রুপে কয়টা ছবি দিচ্ছি, প্রাইস গুলো ঘুরে ঘুরে দেখো।
এই চোদ্দশো আশি না এই শাড়ি আপনার সাড়ে চার হাজার টাকার শাড়ি আমরা এখন চোদ্দশো আশি করে ক্লিয়ারেন্স সেলে দিয়ে দিব।
জি ম্যাডাম, Discount প্রাইস।
আপনি আমাদের শোরুমে এসে দেখেন, অনলাইন থেকে নেন, যেখান থেকে নেন জাস্ট নিয়ে নেবেন। একটা দাম ধরে ধরে জাস্ট আমি ছেড়ে দিচ্ছি চোদ্দশো আশি টাকা। আপনি দেখেন শাড়িটা, আপনি এগুলো সব সুতার কাজ করা। আপনি যদি কাউরে গিফট করেন সে জাস্ট খুশি হয়ে যাবে, তার দিলটা খুশি হয়ে যাবে। দেখেন চোদ্দশো আশি টাকা। আমি এগুলো বেশিক্ষণ দেখাবো না, অন্যটা রাখো তো, জাস্ট ধরবো আর ছাড়বো। যার এই কালারটা লাগতেছে সেই কালারটা ফালা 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 ফালা। এই একটা কালার করে আমি জাস্ট একবার করে ধরে ধরে ছাড়বো। এই কালারটা কি সুন্দর দেখছি ইমন, এটা দেখো কত মানুষ অর্ডার করে।
জি ম্যাডাম, খুব সুন্দর।
এই কালারটা অনেক সুন্দর একটা কালার, জাস্ট দেখেন।
ব্যাগের উপর।
এগুলোর আমি উল্টা পাশের ফিনিশিং আপু আপনাদেরকে দেখাই দিতেছি। এই শাড়িগুলা সেমি তন্তু, এগুলা সেমি তন্তুজের শাড়ি, এগুলা আপনার আপনি নিবেন শুধুমাত্র আপনার চোদ্দশো আশি টাকায় আজকে ক্লিয়ারেন্স সেলে।
সেমি তন্তুজ টাইপের একদম।
জাস্ট শাড়ির কালারটা দেখেন, ব্লাউজ পিসটা দেখছেন, দেখছেন ব্লাউজ পিস সহ শাড়িটা দেখেন এত সুন্দর। কারা কারা দেখতেছেন আমি আসলে জানি না।
জুতার প্রাইস উনত্রিশশো পঞ্চাশ, টোয়েন্টি পার্সেন্ট Discount আছে।
লাইভটাকে জলদি জলদি করে শেয়ার করে দিবেন, বেশি বেশি করে কমেন্ট করে ফেলবেন। কি তুমি একটা নিবা বলছো?
জি ম্যাডাম। আর বলছি ম্যাডাম, জুতার প্রাইস উনত্রিশশো পঞ্চাশ, টোয়েন্টি পার্সেন্ট Discount আছে।
অনেক সুন্দর দেখেন শাড়িটা, এত জোস একটা শাড়ি। কার এইটা লাগবে সে আমি জানি না আপু। আমি জাস্ট এখন শোরুম থেকে একটা ক্লিয়ারেন্স সেল দিতেছি, যারা যারা যেখান থেকে দেখছেন প্লিজ do share.
ম্যাডাম আসসালামু আলাইকুম।
এই কালারটা অনেক সুন্দর একটা কালার, দেখো একটা কুসুম কুসুম কালার, খুবই সুন্দর একটা কালার। চোদ্দশো আশি টাকার অফার প্রাইসে নেবেন। শাড়ির কালারটা দেখেন একদম কুসুম কুসুম কালার। নিজের জন্য নেন, গিফটের জন্য নেন, যাকে দেন সে খুশি হয়ে যাবে। এত নাইস একটা কালার। আমি একটু লাইভটাকে শেয়ার করে নিই, যারা যারা দেখতে পারতেছেন তারা তারা একটু লাইভটাকে শেয়ার করে দিবেন। And thank you so much guys, I love you and thank you so much. হ্যাঁ, আমার পরা ড্রেসটা, আমার ইয়েস আমার পরা ড্রেসটা অফার প্রাইসে পাবেন। এন্ড যার যার এটা লাগতেছে সে সে একটা করে স্ক্রিনশট নিয়ে নিন। এন্ড লাইভটাকে কি প্লিজ একটা করে শেয়ার করে দিবেন। এন্ড অবশ্যই লাভ লাইক ওয়াও দিবেন, অবশ্যই লাভ লাইক ওয়াও দিবেন। হ্যাঁ, অবশ্যই সবাই একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। এই শাড়িগুলা চোদ্দশো নিরানব্বই টাকায় কেমনে? গুলাম রব্বানী রবি লিখেছেন, অসংখ্য ধন্যবাদ জানাই, thank you so much ভাইয়া। ওয়াও, এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা কালার। ফাইম সাথে সাথে কাগজগুলো সরাই ফেলবা। এটা হচ্ছে দেখেন জোস একটা কালার, দেখেন এই কালারটা দেখেন কি সুন্দর। কালকে আপনারা যদি আমাদের পুলিশ প্লাজা শোরুমে আসেন, এখানেও এই সেম অফারে শাড়িগুলো পাবেন চোদ্দশো আশি টাকায় শুধুমাত্র। আপনি জাস্ট কালার গুলা দেখে নেন, জাস্ট আমি কালারটা কুচিটা ধরে দেখাই, দেখেন কুচিটা, আর এখানে হচ্ছে আপনার ব্লাউজ পিস এক পিস করে আছে, তো এই জন্য আমি সময় নিব না, আমি জাস্ট ধরবো আর ছাড়বো, ধরবো আর ছাড়বো। কুমিল্লাতে আমাদের কোনো শোরুম নাই আপু। Wow, look at this one. Zahira হানটা বলছো, অনেক সুন্দর একটা শাড়ি, চোদ্দশো আশি টাকায় শুধুমাত্র আপনি নিবেন। সাড়ে চার হাজার টাকার শাড়ি দেখেন চোদ্দশো আশি টাকা নেবেন। এগুলো সব সুতার কাজ করা, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ইন্ডিয়ান। এগুলো হচ্ছে যে আপনার সুতার কাজ করা, অনেক সুন্দর একটা শাড়ি, আর এত বেশি সফট হবে একটা কুচিও ফুলে থাকবেন। আপনি মাকে দেন, শাশুড়িকে দেন, বোনকে দেন, যাকে দেন সে খুশি যাবে। আর এখন যেহেতু বিয়ে শাদীর সিজন, অনেকের হচ্ছে শ্বশুর বাড়িতে অনেক কিছু, অনেক শাড়ি টাড়ি এসব গিফট পাঠানো লাগে, লাগে না? শ্বশুর বাড়িতে হচ্ছে অনেককে গিফট পাঠানো লাগে। তো আপনি যদি এটা শ্বশুর বাড়িতেও গিফট করেন, সবাই দেখবেন যে খুশি হয়ে যাবে। এত সুন্দর সুন্দর শাড়িগুলা দেখেন, শাড়ির কালার গুলা দেখেন, মানে এত নাইস নাইস কালার। এইটা এই কালারটা দেখেন, মানে কোন কালারটা রেখে আপনি কোনটা নেবেন আপনি জাস্ট কনফিউজ হয়ে যাবেন। আপনি জাস্ট কালারটা দেখেন, ওয়াও, অনেক সুন্দর একটা কালার। কার কার পছন্দ হয়েছে লেখেন। আহ বন্ধু কে হবে কি লেখেন এগুলা, বন্ধু কে হবে মানে কি, এখানে বন্ধু হওয়ার জায়গাটা। এটা হচ্ছে দেখেন আপনার অনেক অনেক সুন্দর, মানে আইসা উল্টা পাল্টা কমেন্ট করবে বন্ধু কে হবে, সাপোর্ট করেন, উষ্টা মারি তোমার তোর একটা।
সাপোর্ট করলে সাপোর্টার।
এটা হচ্ছে দেখেন আপনার অনেক অনেক সুন্দর, সাপোর্ট করেন, সাপোর্ট সাপোর্ট সাপোর্ট, কিসের সাপোর্টটা করবে, কিসের সাপোর্ট, মানে এই ব্যাকদপ গুলার কমেন্টের যন্ত্রণায় পেজের মধ্যে কাস্টমারের কমেন্ট পড়া যায় না, ছাগল গুলার কমেন্ট যায় না, মানে এগুলো পুরো ছাগল।
নতুন পুরাতন লেখেন, নতুন পুরাতন সবার পাশে আছি, পাশে থাকলে পাশে পাবেন।
নতুন পুরাতন সবার পাশে আছে, মনটা যে থাপ্পড় দিয়ে দাঁত ফালাই দিলে। এই ফাজিল গুলোর যন্ত্রণায় কাস্টমার যে কমেন্ট করে, কাস্টমারের কমেন্ট দেখা যায় না। সাপোর্ট করেন, আমার সাপোর্ট করেন, এই কিসের সাপোর্ট করবে, তোর কি জন্য সাপোর্ট করবে, কি করতেছিস তুই ফেসবুকে ফালতু কোন হানকার
কইলি হয়ে যায়।
করলেই হয়ে যায় না, খালি সাপোর্ট করেন, লাইক দেন, লাইক দিলে কি পেজের মধ্যে রিচ হয়ে যায়? ফকিন্নি গুলা কোথাকার, বেয়াদব গুলা কোথাকার, হ্যাঁ থাপড়ায় মনটা হচ্ছে দাঁত ফালে ধরে খালি বলবে আমি পাশে আছি, আপনি পাশে থাকুন, আমি সাপোর্ট করছি, আপনি লাইক দেন, আপনাকে লাইক দিছে আমাকে লাইক দেন, তোমার দুটো লোক উষ্টা মারবে না দুটো তোমার ফালতুর করে ফালতুগুলা। এদের কমেন্টের যন্ত্রণায় ভালো মানুষের কোনো কাস্টমারের কোনো কমেন্ট দেখা যায় না। এই এটা ধরে ধরে পেজ থেকে ব্লক করে দিতে বলে তো, আমি পাশে আছি আপনি পাশে থাকুন। আরে ফকিনি, তোর পকেটে টাকা থাকলে কাপড় কিন, তোর পাশে থাকার কি দরকার? শয়তান গুলা কোনানকার
কাপড় কিনে আমাকে পাশে থাক।
হ্যাঁ, কাপড় কিনে পাশে থাকো,
যন্ত্রণা, কাপড় কিনা পাশে থাক ভাই, তোর এরকম কমেন্ট করে পাশে থাকার কোনো দরকার নাই। লাইক দিয়ে পাশে আছে, কমেন্ট করে পাশে আছে, ভাই তোমার লাইক দিয়ে কমেন্ট করে পাশে থাকার কোনো দরকার নাই। পকেটে টাকা থাকলে কাপড় কিনা বা কাপড় কিনা হয়েছে যায় পাশে থাকো ভাই।
পাশে থাকো।
কে ভাই, মানে দেখেন প্রত্যেকটা পোস্টে আল্লাহর হস্তে প্রত্যেকটা পোস্টের কমেন্টে দেখবেন আমি পাশে আছি, আপনি পাশে থাকুন। আপনাকে সাপোর্ট করছি, আপনি আমাকে সাপোর্ট করুন, ভালোবাসা দিয়ে পাশে থাকুন। আপনাকে লাইক দিয়েছি, আপনি আমাকে লাইক দিন। এই বেয়াদব গুলার যন্ত্রণায় যারা আমাদের কাস্টমার কমেন্ট করে, যে একটা কোয়েশ্চেন করে যে প্রাইস কত বা কোথায় পাওয়া যাবে, বা একটা কমেন্ট করে, কাস্টমারের কমেন্ট এদের যন্ত্রণা দেখতে পারি না। বলে সাপোর্ট করেন, সাপোর্ট করতেছি। ভাই তোর এটা উষ্টা মারবো, তোর কিসের সাপোর্ট করবো ভাই, তুই তো আমাদেরকে কিসের সাপোর্ট করতেছ আর বিরক্ত করতেছ, ফালতু গুলো কোন দরকার। দেখবেন যে কোনো পোস্টের মধ্যে এখন সব পোস্টের নিচে এগুলো একটা কুলাঙ্গার কমিটি হয়েছে, এটা হচ্ছে কুলাঙ্গার কমিটি। এই কুলাঙ্গার কমিটি গুলা সব জায়গায় যায় যে কমেন্ট করবে সবার পেজের মধ্যে, লজ্জা করে না।
লজ্জা করে না।
ইভেন সবগুলা নিউজের নিচেও করবে, পাশে আছি পাশে থাকুন, লাইক দিব আপনাকে, লাইক দিব আপনি আমাকে লাইক দিন, তোমার একটা উষ্টা দিই, হ্যাঁ
যেখানে
লাইক দিয়ে পাশে থাকুন, ফলো করে পাশে থাকুন।
লাইক দিয়ে পাশে থাকুন। এদের যন্ত্রণা এখন মানুষের ইম্পর্টেন্ট কমেন্ট করা যায় না, মানে এত যন্ত্রণা, এটা ব্লক করবে যারা কি কয় নতুন নতুনদেরকে সুযোগ, হ্যাঁ মানে লাইক দিলেই সুযোগ হয়ে গেল, এত সহজ দুনিয়া, শয়তানের করে শয়তানগুলা।
নতুনদের সুযোগ দেন, নতুনদের সুযোগ দেন।
এটা হচ্ছে দেখেন আপনার অনেক সুন্দর একটা কালার, এটার প্রাইস পড়বে মাত্র চোদ্দশো আশি টাকা, সাড়ে চার হাজার টাকা শাড়ি চোদ্দশো আশি টাকায় দিয়ে দিতেছি। এক পিস করে আছে, যার শোরুম থেকে যার যেটা লাগে দেখার সাথে সাথে অর্ডারটা করে দিবেন। হ্যাঁ জহির রাহেনকে বলো পাঁচ মিনিট পরে পরে, পাঁচ মিনিট পরে পরে, পাঁচ মিনিট পরে
বলছি অলরেডি।
রায়হান, রায়হান, জয় রায়হান,
পরে, অনেক সুন্দর একটা কালার, পাঁচ মিনিট পরে পরে বলছো, এই পাঁচ মিনিট পরে পরে বলছো। এটা হচ্ছে দেখেন যার এটা লাগে সেটাকে নিয়ে নিবেন। অনেক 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 সুন্দর। আপনার কথাগুলো শুনতে হাসতে হাসতে শেষ। রিফাত রথি, আরে দেখেন এমন যন্ত্রণা লাগে। আমি দেখাই আপনার একটা পোস্ট দেখাই, যে কোনো পোস্টের মধ্যে ঢুকবেন, এই যে আমি আপনার দেখাই একটা, যে কোনো একটা পোস্টের মধ্যে ঢুকবেন, আমি আপনার জাস্ট দেখাই, দেখেন যে কোনো একটা পোস্ট আমি আপনার দেখাই, দেখেন
স্টিকার কমেন্ট
ড্রেসে ছবি ছাড়ছি তাও দেখেন,
দেখেন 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 যে কোনো একটা পোস্ট আমি দেখাই, দেখবেন। ধরেন এখানে একটা, দাঁড়ান আমি একটা ছবির মধ্যে যাই, এটা তো লাইভ লাইভ না, ধরেন ছবির মধ্যে গেলাম, হ্যাঁ ড্রেসের ছবি, এই যে নতুন ভাই বোনদের পাশে আছি, আর সবাই আমার পরিবারে যুক্ত হয়ে যাও, নিঃস্বার্থভাবে ভালোবাসা দিয়ে যাবো ইনশাল্লাহ।
ড্রেসে ছবি,
তোর ভালোবাসা চাইছে কেনা? এই বেটা তোর ভালোবাসা এত সস্তা কেন, তোর ভালোবাসা চাইছে কেনা? তারপরে দেখবেন এগুলো করতে থাকবে, দেখেন খুব না, আচ্ছা এটার মধ্যে একটু কম আছে, দাঁড়ো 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 দাঁড়ো, আহ এটার মধ্যে একটু কম আছে, অন্যটিতে যাই যেটার মধ্যে বেশি কমেন্ট আছে।
খুব আছে।
এই যে আরে কি হয়েছে নেটওয়ার্কের, ওকে এই যে আপ আপনি অনেক কিউট, আপনার জন্য ভালোবাসা অবিরাম মন থেকে, এগুলো সব কমেন্টের মধ্যে এগুলো করে, হ্যাঁ সব কিছুর মধ্যে। তারাও সাপোর্টের কমেন্ট এখন পাইতেছি না কেন ফাহিম, হ্যাঁ দেখা মন পাইতেছি না। এই যে এই যে পাই গেছি।
এই যে ফেসবুকে।
ফেসবুকে যারা কাজ করতেছে অবশ্যই সকলে ধৈর্য করে কাজ করে যাবেন, ইনশাল্লাহ একদিন একদিন সফলতা আসবে। কি কামরা করতেছো তোমরা, মানুষের এরকম কমেন্ট করে করে ডিস্টার্ব করতেছো। কলিজার ভাই বোনরা কমেন্টে ফলো দিয়ে দাও, মানে উষ্টা দিয়ে যাবে না তোমার একটা। অনেক ভালোবাসা রইলো আমার ছোট্ট পরিবারের ফুলের ভালোবাসা দিব, তোমার একটা উষ্টা মারবো তোরা।
আহা আহা শোনা গো,
মানে এই বেয়াদব গুলার যন্ত্রণা, মানে তোমাকে লাইক দিয়েছি আমাকে লাইক দাও, তোমাকে সাপোর্ট করেছি আমাকে সাপোর্ট করো, মানে এদের যন্ত্রণায় কাস্টমার যে একটা কমেন্ট করে যে প্রাইস কত বা এটা কি কি বা কিভাবে নিব, এই বেয়াদব গুলার যন্ত্রণায় কাস্টমারের কমেন্ট দেখতে পারি না।
তোমাকে ভালোবাসি, আমাকে ভালোবাসা দাও, সাপোর্ট করো, তোমাকে সাপোর্ট করেছি, আমাকে সাপোর্ট করো, তোমার দুটো উষ্টা দিয়ে এতে দেখেন। আসুন আমরা সবাই একে অপরের ভালোবাসা দিয়ে ভালোবাসা নিয়ে এগিয়ে যাই, কারণ এই ফেসবুকে ভালোবাসা ভালোবাসা ছাড়া ভালোবাসা তোর ভিতর দিয়ে তুই পায়খানা করে যায়, যা শয়তান কোন হালকা ব্যর্থ মিসগুলা, ব্যর্থ মিসগুলার জন্য মানুষের কাস্টমারের কমেন্ট করা যায় না। এটা হচ্ছে দেখেন আপনার অনেক সুন্দর একটা কালার। হ্যাঁ এটা হচ্ছে দেখেন আপনার, মানে আমি এত বিরক্ত জানেন, আমাদের পেজ থেকে এটা ব্লক করে দিই, তারপরে বিভিন্ন আইডি থেকে আবার আইডি দিয়ে কমেন্ট করে। হ্যাঁ সাপোর্ট লাইক দিছিলাম, লাইক দাও, তোমাকে লাইক দিছে আমাকে লাইক দাও, ভাই এমন কমেন্ট করে, মনে করেন এদেরই কমেন্ট থাকে, যদি কমেন্ট থাকে একশো, ওদের কমেন্ট থাকবে আশিটা, কাস্টমারের কমেন্ট থাকবে বিশটা, ওদের যন্ত্রের কাস্টমারের কমেন্ট দেখা যায় না। এটা হচ্ছে দেখেন আপনার অনেক সুন্দর একটা কালার, এটা হচ্ছে দেখেন আপনার শাড়ি এবং এটা হচ্ছে আপনার ব্লাউজ পিস, অনলি চোদ্দশো আশি টাকা করে। যার এই কালারটা লাগে সে এই কালারটাকে নিয়ে নেবেন, যার যেই কালারটা লাগে সে সেই কালারটাকে নিয়ে নেবেন। অফার প্রাইসে জাস্ট আপনি শাড়িগুলো দেখে নেবেন কার কোনটা লাগে, নিজের জন্য নেন, নিজের মার জন্য নেন, বোনের জন্য নেন, বউয়ের জন্য নেন, বান্ধবীর জন্য নেন, প্রেমিকার জন্য নেন, গার্লফ্রেন্ডের জন্য নেন। হ্যাঁ গার্লফ্রেন্ড ছেঁকা খায়, গার্লফ্রেন্ড পরে ব্রেকআপ হয়ে গেলে পরে লাইভে এসে বলবেন আমি তোমাকে শাড়ি দিয়েছিলাম, তুমি আমার এক্স, তুমি আমাকে ধোকা দিয়েছো। ওকে, সো এটা হচ্ছে দেখেন আপনার অনেক সুন্দর একটা শাড়ি। এটা হচ্ছে দেখেন আরেকটা সুন্দর একটা colour, this is another beautiful colour. আমি কারো কোনো কমেন্টই দেখতে পাচ্ছি না, আবার ফেসবুকের কি হয়ে গেছে। ওয়াও, এই কালারটা অনেক সুন্দর। এটা হচ্ছে দেখেন আপনার খুবই সুন্দর একটা শাড়ি, এত জোস।
ফেসবুক কমিটি মনে রাগ করছে,
ফেসবুক কমিটি মনে হয় রাগ করছে। এটা হচ্ছে দেখেন আপনার অনেক সুন্দর, সাপোর্ট দেন নাই।
সাপোর্ট দেন না দেখে।
হ্যাঁ অনেক অনেক সাপোর্ট, অনেক সাপোর্ট, অনেক সাপোর্ট আমি দিব তোমাক, তোমাক আমি অনেক সাপোর্ট দেব, দেবক
কি রাগ করে না প্লিজ,
ভালোবাসা অবিরাম।
তোমাক আমি অনেক সাপোর্ট দেবক।
ভালোবাসা আমি না
ভালোবাসা দিতে দিতে তোমার হচ্ছে যে ডায়রিয়া হয়ে যাবে। এটা হচ্ছে দেখেন অনেক সুন্দর একটা colour, another beautiful colour, and price হচ্ছে চোদ্দশো আশি টাকা, শুধুমাত্র সাড়ে চার হাজার টাকা।
আশি টাকা।
আপনারা জানেন এই শাড়িগুলো তো দেখছেন আপনারা, আমাদের ওয়েবসাইটেও দেখছেন, এই শাড়িগুলা কিন্তু সাড়ে চার হাজার টাকা শাড়ি অনলি চোদ্দশো আশি করে এখন আপনাদেরকে দিয়ে দিতেছি। এগুলাকে মাঝখানে একবার ডিসকাউন্টে কত জানি দেওয়া হয়েছিল বলে গেছি, এখন যাই হোক এটা যা লাগে সেই শাড়িগুলোকে নিয়ে নিন। একটার থেকে একটা কালার এত বেশি সুন্দর, একটার থেকে একটা কালার অনেক বেশি সুন্দর। যার যে কালারটা লাগতেছে সেটাকে নিয়ে নেবেন, যার এই কালারটা লাগতেছে সেই কালারটা নিয়ে নেবেন। আমার লাইফটা নয় মিনিট আছে, আমি নয় মিনিটে পটপট করে অনেকগুলো শাড়ি দেখাই দিব। হ্যাঁ এই কালারটা অনেক সুন্দর দেখেন, wow this is so pretty. প্রত্যেকটা কালার অনেক বেশি সুন্দর। এটাও হচ্ছে আপনার ব্লাউজ পিস সহ একটা থেকে একটা শাড়ি সুন্দর। আমি জাস্ট ধরবো আর সারবো। প্রাইস পড়ছে আপনার শুধুমাত্র চোদ্দশো আশি টাকা। আপনি নিলেই জিতবেন। আপনার মন চাইলে আমাদের শোরুমে এসে দেখে নিয়ে যান, আমাদের পুলিশ প্লাজা শোরুমে চলে আসেন কালকে, অথবা আপনি অনলাইন থেকে নিয়ে নেবেন। এবং কালকে মঙ্গলবার আমাদের আপনার ধানমন্ডির শোরুম শুধু মনে হয় বন্ধ থাকবে, আর সবগুলো মনে হয় খোলা থাকবে না।
সবসময় খোলা আছে। হুম হুম।
এটা দেখেন, এটার মধ্যে আরেকটা সুন্দর একটা কালার, ধরো একটার থেকে একটা কালার কিন্তু এত বেশি সুন্দর, জাস্ট লুক। এটা হচ্ছে গোল্ডেন বেস টাইপের একটা কালার, প্রত্যেকটা কালার অনেক বেশি সুন্দর। আমি জাস্ট একবার একবার করে আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। হ্যাঁ, একবার একবার করে আমি না কারো কোনো কমেন্ট দেখতে পারতেছি না, কি যেন হয়েছে আবার ফেসবুকের, বুঝলাম না, ফেসবুক কমিটি রাগ করেছে, বুঝছেন, ফেসবুক কমিটি অনেক রাগ করছে, এই জন্য আমি কারো কোনো কমেন্ট দেখতে পারতেছি না। And yes, this is your beautiful sari, just look at this one. শাড়িগুলো দেখেই ভালো লাগতেছে। এটা হচ্ছে গোল্ডেন বেস কালারের মধ্যে, অনলি চোদ্দশো আশি টাকা। কে কার জন্য নিতে চান জাস্ট কমেন্ট করেন, কে কার জন্য নিতে চান। এটা হচ্ছে আপনার ব্লাউজ পিস সহ। এখন আমি লাইভ করছি আমাদের মেইন ব্রাঞ্চ পুলিশ প্লাজা মার্কেটের লেভেল টু তে, শপ নাম্বার তিনশো একান্ন, তিনশো বাউন্ন, তিনশো তিপ্পান্ন, Sanvee's by Tony, and পাশেই তিনশো পঞ্চান্ন, তিনশো ছাপ্পান্ন হচ্ছে Forever Tony. Okay, so this is your another beautiful colour. এটা শেষ হলো, এরপর আসেন আরেকটা নাইস একটা শাড়ি। হ্যাঁ, আরেকটা নাইস একটা colour. Wow, look at this one. এই কালারটাও আপনার খুবই সুন্দর, প্রত্যেকটা কালার দেখে ভাল লাগে। হ্যাঁ, প্রত্যেকটা কালার দেখে ভাল লাগে। ইস, এই কালারটা কি সুন্দর লাগতেছে গো না, অনেক সুন্দর একটা colour. And yes, here is your beautiful blouse piece. And এই সুন্দর শাড়িটার প্রাইস পড়বে শুধুমাত্র হ্যাঁ চোদ্দশো আশি টাকা। দেখেন কালারটা দেখেন, ও ফো, কালার গুলো দেখে দিল ঠান্ডা হয়ে যেতেছে। কার কার ভালো লাগতেছে বলেন, তাড়াতাড়ি করে একটা একটা করে নিয়ে নেবেন। এইটারও প্রাইস পড়বে চোদ্দশো আশি টাকা, সুপার রিজনেবল প্রাইসে, একদম লস প্রাইসে, জাস্ট ক্লিয়ারেন্স সেলে যার এই কালারটা লাগতেছে সেইটাকে নিয়ে নেবেন। প্রত্যেকটা শাড়ি ব্লাউজ পিস সহ আমি আপনাদেরকে দেখাই দিতেছি, প্রত্যেকটা শাড়ি ব্লাউজ পিস সহ আমি আপনাদেরকে দেখাই দিতেছি। হ্যাঁ, এটা হচ্ছে দেখেন আপনার, this is your another beautiful colour, and এটা হচ্ছে একটু লাইট কালারের মধ্যে, খুবই সুন্দর একটা কালার। হ্যাঁ, ওয়াও, অনেক সুন্দর, কি যে ভাল লাগতেছে এটা।
এই ওই যে আপুর গুলো পরে পাইছিলেন
হ্যাঁ, কি যে ভাল লাগতেছে এটা দেখেন আপনার জোস, কি বলো,
মনিকা আপুর, আপুর ওই যে শাড়িগুলো হারাই গেছিল কইলেন।
পাইছে পাইছে ওনার বাসায় পাইছে। এটা হচ্ছে দেখেন আপনার অনেক সুন্দর একটা colour. Wow, this is your beautiful colour, মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর।
কুচিগুলো সুন্দর বসে
হ্যাঁ, এইটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নেবেন। প্রাইস পড়বে অনলি চোদ্দশো আশি টাকার Offer প্রাইসে। হ্যাঁ, চোদ্দশো আশি টাকার Offer প্রাইসে কারো যদি এইটা ভালো লাগে সেইটাকে নিয়ে নেবেন, চোদ্দশো আশি টাকার Offer প্রাইসে। Okay, and here is the, না লাস্ট কালার না, আরো দুইটা কালার আছে। ওয়াও, এই কালারটা অনেক সুন্দর, দেখছো এটার আঁচলটা দেখেন, আঁচলটা দেখেন, শাড়িটা দেখেন। এই কালারটা সামনে কিন্তু বসন্ত আছে, সামনে কিন্তু বসন্ত আছে, আপনারা কিন্তু বসন্তর জন্য এটা নিতে পারেন, তাই না?
ফুটে আছে কাঁচার
সামনে কিন্তু কি আছে বলেন তো, বসন্ত আছে, পহেলা ফাল্গুন, বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে।
বসন্ত এসে গেছে।
তো ইয়েস, এইটা আপনি বসন্ততে পরার জন্য নিতে পারেন, এত সুন্দর লাগবে আপনি।
কোকিল আসুক আর না আসুক বসন্ত আসবে,
হ্যাঁ, প্রেমিক জীবনে আসুক আর না আসুক, প্রেমিকা জীবনে আসুক আর না আসুক, বসন্ত ঠিকই আসবে, বসন্ত আসবো, বসন্ত
বসন্ত আসবে ঠিক।
তাই লাভ কি ম্যাডাম, ঘুরতে পারবো না
চলেও যাবে। হ্যাঁ, তো এইটা হচ্ছে যে আপনার অনেক সুন্দর।
নাকি ভাই?
লাভ কি আমরা ছুটি পাই না,
এইবার আমি আমার জীবনের একত্রিশতম বসন্ত,
বসন্ত এসে লাভ কি আমরা ছুটি পাই না।
ফাহিম বলে বসন্ত আসলে লাভ কি, আমরা ছুটি পাই না।
এবার বসন্ত কি বারে? অনেক সুন্দর, রোববার হলে তো তুমি ছুটিটা পাইবা। অনেক সুন্দর দেখেন,
ছুটি বা লাভ কি
তখন যদি
অনেক।
ঘুরতে পারি
ও
টাকা না পায় না
না
এবার তো পাওয়ার সম্ভাবনা খুবই কম, সবাই বরাদ্দ আছে না পরে। এটা হচ্ছে দেখেন অনেক সুন্দর, প্রাইস পড়ছে চোদ্দশো আশি টাকা।
তাহলে তো আর জীবনে ছুটি পাবো না,
কারো যদি এটা লাগে সেটা কিনে নেবেন।
Impossible, impossible.
And this is the last colour, না আরেকটা আছে, শেষই হয় না।
লাস্ট
এটা হচ্ছে দেখেন আরেকটা জোস একটা কালার, কারো যদি এটা লাগে সেটা কিনে নেবেন। প্রত্যেকটা শাড়ি এত বেশি সুন্দর, জাস্ট শাড়িগুলো দেখেন, শাড়ির কালার গুলো দেখেন, শাড়ির কাজগুলো দেখেন। চোদ্দশো আশি টাকার ক্লিয়ারেন্স সেলে এই শাড়িগুলো যাবে। যার এটা লাগে সে এইটা কিনে নেবেন।
কাজ করা আছে, কাজ করা আছে,
এইটার ব্লাউজটা দেখেন কাজ করা আছে, ওয়াও। ব্লাউজ পিসটা দেখছেন, ব্লাউজ পিসটা পুরো এরকম কাজ করা থাকবে। অনেক সুন্দর শাড়িটা দেখছেন, ব্লাউজটা এরকম কাজ করা থাকবে। এটা হচ্ছে দেখেন শাড়িটা, ওয়াও নাইস একটা কালার না, কালারটা খুব সুন্দর দেখেন, একদম I soothing, মানে চোখের মধ্যে দেখে ভালো লাগতেছে না, চোখে দেখে শান্তি লাগতেছে। কালারটা অনেক সুন্দর।
প্রত্যেকটা কালার সুন্দর।
চোদ্দশো আশি টাকা যেটাই নেবেন। প্রত্যেকটা শাড়ি সুতার কাজ করা, উল্টা পাশের ফিনিশিং দেখেন খুবই সুন্দর, অনেক বেশি সফট। জাস্ট পানির দামে আপনাদেরকে দিয়ে দিলাম, জাস্ট নিবেন আর বলবেন জিতছি বাই জিতছি।
Last one, last
And yes, last one, last one, finally last one. এটা এইটা যদি কারো লাগে সে এইটাকে নিয়ে নেন, কারো যদি এইটা লাগে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন। প্রাইস পড়বে অনলি চোদ্দশো আশি টাকা শুধুমাত্র, হ্যাঁ শুধুমাত্র চোদ্দশো আশি টাকা প্রাইস পড়বে। এন্ড এটা হচ্ছে আপনার ব্লাউজ পিসটা, এটা হচ্ছে আপনার ব্লাউজ পিসটা, লুক, এটা হচ্ছে আপনার খুব সুন্দর একটা ব্লাউজ পিস।
এই ড্রেসটা থুই দে।
কারো যদি এটা লাগে সে এটাকে চোখ বন্ধ করে নিয়ে নেন, হ্যাঁ কারো যদি এটাকে পরে দেখাবো না, এখানে রেখে দাও, হ্যাঁ।
হ্যাঁ একই টাইপের জানালে
এটার প্রাইস পড়ছে অনলি চোদ্দশো আশি টাকা, হ্যাঁ চোদ্দশো আশি টাকা ক্লিয়ারেন্স সেল। যার যেটা লাগে সেটাকে পাগল হয়ে অর্ডার করেন। আর পাগল হয়ে যাব আমি, পাগল হয়ে যাব গান গান। আমার পরা ড্রেসটা কে কে নিতে চান? ফাহিম তুমি হচ্ছে ওই ফোনটা নাও, ইমন হচ্ছে আমাকে ড্রেসটা দেখ। হ্যাঁ যারা যারা প্লিজ হচ্ছে যে আপনার অর্ডারটা কনফার্ম করতে চান, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন।
এটি দেখানে চলো
হ্যাঁ and thank you so much. এখন আমি হচ্ছে আরো কয়েকটা ড্রেস আপনাদেরকে দেখাই দিব।
মনে হয় তিন
হ্যাঁ আরো কয়েকটা ড্রেস আমি আপনাদেরকে দেখাই দিব জলদি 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 করে। হ্যাঁ ওকে, ওয়াও, এই কাফতানটা কার লাগবে বলেন? এটা না ডিসকাউন্টে দিছি, হ্যাঁ অনেক সুন্দর এটা। হ্যালো, হুম শেষ, ওকে তাহলে আসেন আস্তে আস্তে, ওকে ওকে আসেন। ওকে এটা হচ্ছে দেখেন আপনার আরেকটা সুন্দর একটা কাফতান, এটা ডিসকাউন্টে কততে দিছি বলেন? এটা হচ্ছে দেখেন আপনার এখানে এটা যে আপনার বেলটা থাকবে, এটার মধ্যে আপনার এরকম স্টোন বসানো থাকবে। এখানে দেখেন কড়ি দিয়ে ডিজাইন করা আছে, এটার ফ্যাব্রিকটাও ডিফারেন্ট, এটার সাইডের ডিজাইনটা দেখেন এরকম চিকেন কারি করে এরকম করে ডিজাইন করা আছে। কাফতানটা কিন্তু অনেক বিউটিফুল, অনেক সুন্দর একটা কাফতান। এটা হচ্ছে ফ্রি সাইজ, দেখেন এটা হচ্ছে পার্টি কাফতান। আবার এটা নিচের দিকে দেখেন এরকম করে আপনার মিররও বসানো আছে, লুক এরকম করে মিরর বসানো আছে। এইটা দেখেন আপনার চারদিকে এরকম করে চিকেন কারি এমব্রয়ডারি কাপড় দিয়ে হ্যাঁ কাটওয়ার্ক করে ডিজাইনটা করা আছে।
রেডি নেন
অনেক নাইস একটা কাফতান। এটা প্রাইস কত পড়বে?
one minute,
Discount price কত দিছে এটাকে?
এটা কিন্তু Discount দিছে ফাহিম,
দাঁড়ান, ওরাও কয় না, গ্রুপে দিছিলাম, একটু দেখো।
এটা অনেক বেশি সুন্দর। এটার Discount প্রাইস কত?
এই কাফতানটার Discount প্রাইসটা দেখো,
এই এটা রেগুলার প্রাইস কত ইমন?
চোদ্দশো নব্বই না কত এরকম।
অনেক সুন্দর একটা কাফতান।
একটু দেখ তো, দেখো
এইটা এটা এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। এটা দেখেন অনেক সুন্দর। হ্যাঁ, এটা হচ্ছে দেখেন এটার ব্যাগটা, কাফতান মানেই তো ফ্রি সাইজ, আপনারা জানেন, জিনিসটা দেখতে অনেক সুন্দর। আচ্ছা, এটার প্রাইসটা আমি বলতেছি, এটা একটু এখানে রাখি, এটার প্রাইসটা আমি বলতেছি, দাঁড়ান ওরা প্রাইসটা বের করতেছে। এরপরে দেখি ওটা দাও তোমার হাতেরটা। আল্লাহ, এটার আরেকটা কালার কি শেষ হয়ে গেছে এই ড্রেসটা? আল্লাহ, এটা জাস্ট শোরুমে, এটার জন্য সবাই জাস্ট পাগল। এটা আপনার শেষ, শোরুমে এটার অন্য একটা কালার শেষ হয়ে গেছে, বাট এই কালারটা এখন আমি শোরুমে এক পিস পাইছি। কেউ যদি নিতে চান একদম লাকি ওয়ান কে আমি এটা এক পিস দিতে পারবো। এটা হচ্ছে দেখেন আপনার হাতের কাপড়টা, এটা হচ্ছে দেখেন আপনার ব্যাক পার্টটা, একদম লাকি যে সে এটা একটা পাবেন। এটা হচ্ছে দেখেন আপনার ব্যাক পার্টটা, একজনকে আমি অনলি এইটা দিতে পারবো। দেখো তো ফাইভ শেয়ার কয়টা দিছে। এটা অনেক নাইস একটা ড্রেস, দেখেন গলাটা এরকম করে স্টোন বসানো থাকবে, অনেক সুন্দর, অনেক সুন্দর।
এটা না, এই ইয়া ইয়া ওই গ্রুপে একটা কাফতানের ছবি দিছি, প্রাইসটা জানাও তাড়াতাড়ি, Discount প্রাইস
দেখেন Discount প্রাইসটা বলতে পারো। এটা হচ্ছে দেখেন নিচের দিকে এরকম করে স্টোন দিয়ে ডিজাইনটা করা থাকবে। এইটার কাপড়টা এত বেশি সফট, এত বেশি সফট, এত বেশি সফট। দেখেন এই হচ্ছে এটার দোপাট্টাটা, দেখেন ওয়াও কি যে সুন্দর একটা দোপাট্টা। এইটা হচ্ছে দেখেন, আর লাস্টটা দিতে বলো, লাস্টটা ও এখনো দিতেছে না কেন?
দিয়েছে দুইটা।
আচ্ছা ও না দিলে নাই, আমি এখান থেকে দিয়ে দিচ্ছি।
আচ্ছা আমি বলতেছি, দিতেছি।
ওকে, সো এইটার প্রাইস কত দিচ্ছি ডিসকাউন্টে ফাহিম? ওই দিন এটাকে ডিসকাউন্টে দিলাম না?
আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ।
হুম, আটশো পঞ্চাশ টাকা শুধুমাত্র, নাম দেই নাই, আটশো পঞ্চাশ টাকা শুধুমাত্র, আটশো পঞ্চাশ টাকা শুধুমাত্র।
আপনি দিয়েছেন? দিয়েছেন।
এইটা আটশো পঞ্চাশ টাকা, এটার জন্য সবাই জাস্ট পাগল। এটা আমাদের গোডাউনে শেষ হয়ে গেছে, শোরুমে এটা এক পিসে ছিল, আমি এই জন্য শোরুম থেকে আপনাদেরকে দেখাই দিলাম।
এখন একটা শেয়ার দাও তাড়াতাড়ি, আর প্রাইসটা কও।
হ্যাঁ, আটশো পঞ্চাশ টাকা শুধুমাত্র, এটা আটশো পঞ্চাশ টাকা এটা নিবেন। দেখেন অনলি আটশো পঞ্চাশ টাকায় ড্রেসটা একটু দেখে নিন। এটার আরেকটা কালার ছিল, সেটা শেষ, এটাও এক পিস আছে, আমি যে শোরুম থেকে দেখাই দিলাম, কারো লাগলে সেটাকে নিয়ে নেবেন। এবার আসেন আমার পরা ড্রেসটা, এটার ওন্নাটা কই? আমার পরাটার ওন্নাটা কই রাখছো?
ওইখানে আছে নিচে।
ওন্নাটা দাও আগে, আমি তো এটা ওন্নার সাথে সারা শুরু করবো কিভাবে। আচ্ছা এবার আসেন আমার পরা ড্রেসটা, যার যার লাগে জলদি জলদি করে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে দিন। এই যে ড্রেসটা আমি পরে আছি, হ্যাঁ নাও ভাই, হুম
রেডি
হুম
স্টার্ট।
এই ড্রেসের কালারটা এত বেশি সুন্দর, এইটার অরেঞ্জটা পরেও কিন্তু আমি এখান থেকে লাইভ করছিলাম। ও মাই গড, তারপর থেকে এই ড্রেসটা হিট। তারপর আমি ভাবলাম যে আজকে আমি এই কালারটা পরে আসি, এই কালারটা একদম ডিফারেন্ট লাগে, অনেক সুন্দর একটা কালার। আর এটার অরেঞ্জটা আগে দাও, অরেঞ্জটা আগে দাও হাতের মধ্যে। সো এটা হচ্ছে আপনার এটার দোপাট্টাটা, দোপাট্টাটাও খুবই সুন্দর। সো এই ড্রেসটা অনেক বেশি স্ট্যান্ডার্ড লাগে। আর এটা হচ্ছে ডিসকাউন্টে যাচ্ছে, এটা হচ্ছে বাইশশো পঞ্চাশ টাকা ছিল, বাট এখন ডিসকাউন্টে এটার প্রাইস অনেক কম। জাস্ট আপনি দেখেন ড্রেসটা, এটা হচ্ছে এটার মধ্যে অরেঞ্জ কালারটা। এন্ড আমি আগে একটু দেখাই দিই ড্রেসটা দূর থেকে। এটা হচ্ছে ওয়াও, কালারটা মনে দেখলে মনে খায় ফেলি। ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট, আর নিচের দিকে আপনার হাতার কাপড়টা দেওয়া আছে। এখন আমি আপনাকে যেটা দেখাবো সেটা হচ্ছে দেখেন এইটার এখান থেকে ডলার ওয়ার্ক করা, এই জায়গাটা আপনার এরকম করে এমব্রয়ডারি করা, এটা হচ্ছে নেকটা। আর নিচের দিকে দেখেন পুরা এরকম করে এমব্রয়ডারি করে এখানে ফয়েল ফয়েল পেপার দিয়ে এরকম করে ডিজাইন করে এমব্রয়ডারি করে বসানো আছে। দেখেন অনেক নাইস একটা ড্রেস, নাইসলি এইটা এমব্রয়ডারি করা, হ্যাঁ অনেক সুন্দর। এইটা যদি কারো লাগে সে এইটাকে এখনই স্ক্রিনশটটা নেন। এইটা হচ্ছে যে দেখেন গলাটা এমব্রয়ডারি করা, নিচের দিকে এমব্রয়ডারি করা। এটার দোপাট্টাটা আমি আপনাকে দেখাই দেই। এই যে দেখেন এটা হচ্ছে এটার দোপাট্টাটা, সালোয়ারের কাপড়টা দাও। এই যে দেখেন দোপাট্টাটা খুব সুন্দর লাগতেছে এটার সাথে, হ্যাঁ। আর এই হচ্ছে এটার সালোয়ারের কাপড়টা আমি দেখাই দিই। এই যে দেখেন এটার সালোয়ারের কাপড়টা, ওকে। সো এই ড্রেসটা যার লাগতেছে সে এটাকে এখনই স্ক্রিনশটটা নিয়ে নেন। আর আরেকটা কালার তো আমি পরেই আছি, এই যে দেখেন এই কালারটা তো আমি পরেই আছি, এইটা তো এই যে দেখেন আমার পরাটা। এই যে দেখেন ড্রেসটা যখন বানাবেন এই যে নিচের দিকটা কিন্তু এরকম হবে, দেখছেন নিচের দিকটা, নিচের দিকে এরকম করে এমব্রয়ডারি করা আছে। আপনিও যখন এইটা যখন বানাবেন আপনার ড্রেসের নিচের দিকটা কিন্তু এরকম হবে, দেখছেন অনেক সুন্দর। এটার দাম জানেন কত টাকা, কত কমে দিছে এটাকে। এটা সালোয়ারের কাপড়টা দাও তো। এই যে দেখেন দোপাট্টা তো আমি পরেই আছি, দোপাট্টাটা খুবই সুন্দর, look at this one, beautiful dupatta. আর এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা। এই ড্রেসটা আমরা দিছি আপনাদেরকে শুধুমাত্র কত, এক হাজার বিশ টাকায়, এক হাজার বিশ টাকায়, বাইশশো পঞ্চাশ টাকার ড্রেস এক হাজার বিশ টাকায়।
এক হাজার বিশ।
মিস করলে মিস, একদম don't miss guys. এক্ষুনি অর্ডারটা কনফার্ম করে দিবে, দিবেন এক্ষুনি। And thank you so much. Okay, so আমি কারো কোনো কমেন্ট দেখতে পারতেছি না, এই জন্য লাইভ করে মজা লাগতেছে না। রাতে লাইভে দেখা হবে। এন্ড সবাই ভালো থাকেন, thank you, আল্লাহ হাফিজ।
প্রাইস পাইছো?
ও কাফতানের প্রাইস পেয়েছে, Discount প্রাইস এগারোশো পঞ্চাশ টাকা। এটাকে আমরা ডিসকাউন্টে দিচ্ছি এগারোশো পঞ্চাশ টাকা। কাফতানটা ডিসকাউন্টে দিচ্ছি এগারোশো পঞ্চাশ টাকা। এটা একটা পার্টি কাফতান, দেখে নেন অনেক নাইস। এটার ফ্যাব্রিকটাই ডিফারেন্ট, ব্যাক পার্টটা দেখেন এটার ফ্যাব্রিকটাই হচ্ছে ডিফারেন্ট। হ্যাঁ নাইস একটা পার্টি কাফতান, এটা যদি কেউ নিতে চান এখনই নিয়ে নেবেন। And thank you so much, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ, টাটা।